শিক্ষাক্ষেত্রে দ্রোণাচার্য পুরস্কার দু হাজার পঁচিশ পেলেন বালকডি কে.বি.এম. উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সহশিক্ষক কালাচাঁদ মাহাতো। এশিয়ার অন্যতম সর্ববৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান ও knowledge management group Techno India গ্রুপের পক্ষ থেকে তাকে এই সম্মাননা প্রদান করা হলো। বিষয়ভিত্তিক শিক্ষক হিসেবে, রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক হিসেবে এই পুরস্কার লাভ করছেন। পাঁচই নভেম্বর সল্টলেকের Sector Five Techno India University অডিটোরিয়ামে তার হাতে এই পুরস্কার তুলে দেন। মনে করা হচ্ছে, খেলাধুলার মতো শিক্ষাক্ষেত্রে এটি হলো একটি সর্বোচ্চ পুরস্কার। দু হাজার সাত সালে চান্দ্রা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগদান করেন। নিজের যোগ্যতা ও ছাত্রছাত্রীদের প্রতি দরদের স্বাক্ষর রাখার পর দু হাজার বাইশ সালে বালকডি কে.বি.এম. উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সহশিক্ষক হিসেবে যোগদান করেন। একটানা আঠারো বছর শিক্ষকতার পাশাপাশি তিনি বাল্যবিবাহ রোধে কন্যাশ্রীর নোডাল শিক্ষকের দায়িত্ব, পরিবেশ সচেতনতা বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ, কোভিড নাইন্টিনের সময় কোয়ারেন্টাইন থাকা ব্যক্তিদের ঔষধ ও শুকনো খাবার সরবরাহ এবং পরবর্তী সময়ে ছাত্রছাত্রীদের বিদ্যালয়মুখী করতে বাড়িতে বাড়িতে পৌঁছানো, সংসদীয় গণতন্ত্রের যুব সংসদ প্রতিযোগিতায় বিভিন্ন জেলায় বিচারকের দায়িত্ব পালন করেন। বহু প্রতীক্ষার পরই দ্রোণাচার্য পুরস্কারে পুরস্কৃত হয়ে বাড়ি ফিরে সাংবাদিকদের মুখোমুখি কি জানালেন তা শুনে নেব।
পাঁচই নভেম্বর আপনাকে দ্রোণাচার্য পুরস্কারে পুরস্কৃত করলেন, আজ আপনি বাড়ি ফিরলেন, আপনার কেমন লাগছে?
দ্রোণাচার্য পুরস্কার দু হাজার পঁচিশ পেয়ে আমি খুবই আনন্দিত এবং গর্বিত। এই পুরস্কারে সম্মানিত করার জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাই এশিয়ার বৃহত্তম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান টেকনো ইন্ডিয়া গ্রুপকে। সে সঙ্গে আমি কৃতজ্ঞতা জানাই আমার সমস্ত শিক্ষাগুরুদের, আমার সমস্ত শুভানুধ্যায়ী, আমার সহ সকল সহকর্মী, আমার পরিবার এবং আমার স্নেহ ছাত্রছাত্রীদের।
আপনি ছাত্রছাত্রী এবং উদ্দেশ্যে কি বলবেন?
আমি বালকডি কে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়েরই প্রাক্তন ছাত্র। সেই হিসাবেই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, তারা প্রতিনিয়ত স্কুল আসুক, শিক্ষক শিক্ষিকাদের যে বার্তা বা যে ক্লাস সেটা মন দিয়ে করুক। শিক্ষাই হচ্ছে মূল চাবি, শিক্ষার কোনো শেষ নেই এবং বিদ্যালয়ের যে পঠন পাঠন সেটা ছাত্রছাত্রীদের খুব উপকারী একটা শিক্ষা, ক্লাসরুমের শিক্ষা ছাত্রছাত্রীদের খুব কাজে লাগবে। তাই ছাত্রছাত্রীদের উদ্দেশ্য হলো তোমরা নিয়মিত স্কুলে আসো।
Thank you.
Kenda থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.